হাই ফ্রেন্ডস, আমার নাম আকাশ। আপনাদেরকে আমি কিছু আজকে আমার কিছু পায়রা শখ করাবো, কিছু পায়রা সেলও করে দেবো, আপনাদেরকে শখ করাবো। তার আর কিছুদিন আমি অনেক দিনই হয়ে গেল ভিডিও আপডেট দিতে পারিনি, তার কারণ অতিরিক্ত গরম ছিল, রোজা মাস ছিল, অতিরিক্ত গরম ছিল, ভিডিও করবো করবো বলে করা হয়নি, কিছু সমস্যাও ছিল, তাই জন্য ভিডিও করা করা হয়নি, তাই আপডেট দিতে পারিনি। এবার থেকে আপডেট দেবো, তোমরা দেখবে। যেমন সাপোর্ট করতে আমাকে তেমন সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইকও করবে, শেয়ারও করবে, আর পুরো ভিডিওটা দেখবে। দেখলে দেখলে আমার পায়রা ভালো করে বুঝতে পারবে। আজকে কি আজকে আমি ভিডিওটা করছি, কিছু পায়রা আমার সেল করে দেবো। কারো যদি পছন্দ থাকে তাহলে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে। হাই ফ্রেন্ডস, এই আমার ফুলশিরা নটটাকে শখ করুন, এই নটটা আমি সেল করে দেবো। এই ফুলশিরা নটটাকে শখ করুন, বডিটাকে শখ করে নাও, পুরো বডিটা শখ করান। এটা হচ্ছে ফেদার, পুরো বডিটাকে শখ করো, পুরো বডিটাকে শখ করে নাও। এই হচ্ছে ফুল বডি। আমার আর একটা নরকে শখ করুন, পুরো বডিটাকে আগে শখ করে নাও, এবার চোখটাকে শখ করাচ্ছি। ছাদে লাইট চলে গেছে, দেখলাম চোখ নিয়ে আছে পায়রাটা, ছাদে লাইট চলে গেছে, এই জন্য চোখটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, পুরো কালো দানা নিয়ে আছে চোখে। এগুলো সব আমার কাছে রেজাল্ট করা, সব ওড়া পায়রা। আমি লোককে ভালো পায়রাই বেচি, খারাপ পায়রা বেচি না। যারা নিয়ে যায় তারা ফোন করে, আবার আসে, পায়রার কথা বলে। পুরো পায়রার বডিটাকে শখ করুন, ডানাটাকে শখ করিয়ে দিন, পায়রার ফেদারটাকে, পুরো বডিটাকে এবার শখ করিয়ে দাও। আজকে ভিডিও বেশি বড় করবো না এই ভিডিওটা, এই পায়রাটাকে পুরো শখ করে নাও।
পায়রা কি পায়রা আছে, জিনিস আছে বুঝতেই পারছো। আমার কাছে উড়েছে, এরা রেজাল্ট করেছে। তো কত করেছে আমি বলবো না, বললে ভাববে লোক গল্প করছে, মিথ্যে কথা বলছে। আমি ওসব কিছু বলবো না। পায়রাটাকে দেখে বুঝতে পারছো পায়রাটা কালো দানা নিয়ে আছে। আর যারা নিয়ে যায় তারা আমাকে ফোন করে বারবার, আবার পায়রার জন্যে বলে। এটা হচ্ছে আমার রেগদার নর, এই নরটাকেও শখ করো, নরটাকেও শখ করুন। এটা অনেক ওল্ড জেনারেশনের পায়রা, বুঝতেই পারছেন। এদিকে চোখটা শর্টকাটে আছে প্রচুর, হচ্ছে ফেদার কোয়ালিটি। বডিটাকে শখ করো। এই মুন্ডিটার সাদা মাদিটাকে শখ করুন, চোখটাকে শখ করে নাও ভালোভাবে। পায়ের বডিটাকে শখ করো, পিওর মুন্ডি সাদা ওল্ড জেনারেশন আছে। ফেদারটাকে শখ করো, বডিটাকে শখ করে দাও।
বন্ধুরা, এই পায়রাগুলোকে শখ করো, এগুলো সব সেলের মধ্যেই আছে, সব ভালো পায়রা আছে। এতগুলোকে হাতে ধরে শখ করালে পায়রা অনেক, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি হাতে ধরে শখ করাইনি। সব ডিম বাচ্চার গ্যারেন্টি, ডিম বাচ্চার গ্যারেন্টি দেবো। সব আমার কাছে রেজাল্ট করা আছে। পায়ের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরায় ভিডিও করছি, জায়গাটা একটু ছোট হয়ে গেছে। ওটা Andhara নরও আছে, Andhara নরও আছে, মুন্ডি সাদাও আছে, নাসরাও আছে। কারোর পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন।